দু হাজার তেরো সালে বিপিএল এর দ্বিতীয় আসরে প্রশ্নবিদ্ধ ছিল একাধিক ম্যাচ। ম্যাচ পাতানোর অভিযোগ ওঠে তিন ক্রিকেটারের বিরুদ্ধে, যা নিষ্পত্তির জন্য গঠন করা হয় বিশেষ ট্রাইব্যুনাল। তদন্ত চলে লম্বা সময়। মোশাররফ হোসেন ও মাহবুবুল আলম নির্দোষ প্রমাণিত হলেও ট্রাইব্যুনালের সামনে আশরাফুল নিজেই স্বীকার করেন ম্যাচ পাতানোর কথা।
মোহাম্মদ আশরাফুল, ওনার বিরুদ্ধে চারটা চার্জ ছিল, অভিযোগ ছিল চারটা। আট বছর অকার্যকর থাকবেন, মানে খেলাধুলা করবেন না, নিষিদ্ধ থাকবেন।
খেলাধুলা প্রথমে আট বছর নিষেধাজ্ঞা হলেও আবেদনের পরিপ্রেক্ষিতে পরবর্তীতে তা কমিয়ে পাঁচ বছর করা হয়। নিষেধাজ্ঞার সেই মেয়াদের শেষ দিন বারোই আগস্ট। ফলে তেরোই আগস্ট থেকে আন্তর্জাতিক ক্রিকেটের জন্য বিবেচনায় থাকবেন একশো সাতাত্তর ওয়ানডে ও একষট্টি টেস্ট খেলা মোহাম্মদ আশরাফুল।
যেহেতু অনেকদিন ধরে তো ডোমেস্টিক ইন্টারন্যাশনাল এরিনায় নাই, তো ডোমেস্টিকের সব ফরম্যাট ওকে এখন খেলতে হবে। তারপরে ওর ফিটনেসটা তো আপনার দেখতে হবে ইন্টারন্যাশনাল এরিনার জন্য কতটুকু ফিট আছে, এটা ভেরি ইম্পর্টেন্ট।
ট্রাইব্যুনালের রায় অনুযায়ী তিন বছর পর বিপিএল বাদে ঘরোয়া ক্রিকেটে খেলার অনুমতি পান আশরাফুল।
Over the top, there's a fielder. But the
সেই অনুযায়ী গেল দুই মৌসুম ঢাকা প্রিমিয়ার ক্রিকেট লিগে খেলেন test ক্রিকেটের সর্বকনিষ্ঠ centurion.
Ashraful, that is hundred, gets it through well because there's a deep extra cover who will not get through.
দু হাজার তেরো সালে খেলেন সর্বশেষ আন্তর্জাতিক cricket.
Been reborn as far as uh, his batting is concerned, and uh, he has a lot to celebrate.
দু হাজার পনেরো সাল থেকে পাল্টে যাওয়া একটা দলের নাম Bangladesh. এই দলে পঁয়ত্রিশ বছরের আশরাফুলের সম্ভাবনা কতটুকু?
And uh, give ten hundred, I would say, so solid.
এই মুহূর্তে এটা ওর কোনো স্পেসটা নাই এখন। ওর যেহেতু ওকে আমরা আমাদের যে ফিটনেস ট্রেনার আছে, ফিটনেস লেভেলে আমাদের এইচপি থেকে শুরু করে এ টিম, ন্যাশনাল টিমে যেভাবে কাজ করছে, এই এইটার সাথে কিন্তু অ্যাটাচ নেই। তো সুতরাং অনেক দূরে আছে। এই জায়গায় আসতে হলে অ্যাটলিস্ট তো আপনার সময় দিতে হবে একটা খেলোয়াড়কে। ওই লেভেলটা যদি থাকে তখন চিন্তা ভাবনা করা যাবে।
দীর্ঘ সময় ক্রিকেটের বাইরে থাকলেও তিনি যে ফুরিয়ে যাননি সেটি এবারের Dhaka premier লিগেই দেখিয়েছেন মোহাম্মদ আশরাফুল।
Edged and taken. Nelson strike, and Mohammad Ashraful. It was a little bit of a wild shot.
আসরে পাঁচটি সেঞ্চুরি করেন এই প্রতিভাবান cricketer.
And uh, as uh, he departs after a wonderful innings, hundred ninety, Bangladesh four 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 for five.
Zahid Chowdhury, Maasranga সংবাদ, Dhaka.
His average is just over thirty.